আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং একদমই ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের আপডেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের শর্ট আবায়াটা। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েশন, একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক। তো ব্ল্যাক এন্ড পিচের সবগুলো ডিটেলস দিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে আপনি ফুল ব্ল্যাকটা পাবেন। আবায়াটা যখন ওয়্যার করবেন দুই পাশ থেকে ট্রায়াঙ্গেলের চমৎকার একটি শেপ পাবেন। এখানে একটি প্লেটের মধ্যে দুইটা পাশে হচ্ছে চায়না শার্টিনের লেয়ারিং থাকবে, বেশ কয়েকটা বাটন করা থাকবে। সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এটা স্লিভসের পোর্শন। দেখেন স্লিভসটা চমৎকার লুফের একটি ডিজাইন করা থাকবে কালার কন্ট্রাস্টে। এখানে আপনি কিন্তু স্লিভসে জিপার পেয়ে যাবেন। আর এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু চায়না শার্টিন করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিন থাকবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। এই হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গাউন, দেখতে পাচ্ছেন। এটার উপরে হচ্ছে ওই শর্ট আবায়াটা আপনারা ওয়্যার করবেন, বিশাল ঘেরের। এটা জাস্ট ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে। দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল পড়বে। আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি আপনি নিজেও সেম ভাবে দেখে নিতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার জিপার করা থাকবে। ফর্মাল স্লিভস থাকবে, চাইলে আপনারা আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এখন এই সেটের যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে একটা হুডির পোর্শন, যেটা খুবই ইউনিক। দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপের থাকবে এই হুডিটা। দেখেন এটা কতটা বড় সাইজের, দেখতে পাচ্ছেন পাশে অনেক ফেব্রিক্স রয়েছে। এই ফেব্রিক্স গুলো হচ্ছে আপনার শোল্ডারটাকে কভার করতে হেল্প করবে। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে রয়েছে ফেব্রিক্সটা, কালার কন্ট্রাস্ট করে কিন্তু এখানেও কিন্তু চায়না শার্টিন অ্যাভেলেবেল রয়েছে, খুবই নিখুঁত ফিনিশিং এ বসানো। এটার এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে ফ্রন্ট সাইডে, এই ফেব্রিক্সটা চোখের উপরে পড়ে থাকবে, আপনি চাইলে চোখও ঢাকতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক্স সুইং করে বসানো রয়েছে। এখানে হচ্ছে 3 লেয়ারের নিকাব সেট। এই প্রথম একটি হুডি সেট দেখেন আমরা 3টা লেয়ারের নিকাব সেট রেখেছি, সাইজের ডিস্টেন্সে থাকবে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার। দেখেন চায়না শার্টিং করা থাকবে, ফ্রি সাইজের লুফ তো আপনি পাচ্ছেনই, লুফের মাধ্যমে কিন্তু এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এই 3 পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই সুবাইতা বোরকা সেট, যেটার সাইজ হবে 50 থেকে 56, প্রাইস হচ্ছে 2500 টাকা। যে ব্ল্যাক ভার্সনের কথাটা বললাম, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই। দেখেন সেম ডিটেলসে ফুল ব্ল্যাকটাও পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চাইলে অফলাইনেও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।